এখন আমি তোমাদেরকে দেখাবো ছয়চল্লিশতম বিসিএস এর এই কোশ্চেনটা কিভাবে দ্রুত সমাধান করে কয়েক সেকেন্ডের মধ্যেই রেজাল্ট বের করা সম্ভব। এখানে চক্রবৃদ্ধি মুনাফার একটি অঙ্ক দেওয়া আছে, যেখানে বলা হয়েছে বার্ষিক পাঁচ পার্সেন্ট মুনাফায় চারশো টাকার দুই বছরে চক্রবৃদ্ধি মূলধন কত হবে। প্রথমে আমি পুরো অঙ্কটা করে রেজাল্ট বের করে তোমাদেরকে দেখাবো সঠিক উত্তরটি কত। তারপরে ভিডিওর পরবর্তী অংশে কিভাবে সংক্ষিপ্তভাবে এই অঙ্কটা করে দ্রুত রেজাল্ট বের করা যায় সেই প্রসেসটা তোমাদের দেখাবো। চলো দেখি পূর্ণ অঙ্কটি করে কিভাবে আমরা সঠিক উত্তরটি নির্ণয় করতে পারি। আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হলো P multiplication one plus R to the power N. এখানে এন হলো বছর, আর হলো রেট, আর পি হলো প্রিন্সিপাল বা মূলধন। এখন দেখো এখানে মূলধন আমাদের দেওয়া আছে চারশো টাকা, তো চারশো, পি এর মান চারশো, আর এর মান আমাদের দেওয়া আছে five percent. And five percent মানে হলো ফাইভ পার্সেন্ট মানে হলো ফাইভ ডিভাইডেড একশো। পার্সেন্ট মানে পার্সেন্ট সাইনটার মানে হলো ওয়ান বাই হান্ড্রেড। তোমরা যদি নামটা একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবে পার সেন্ট, সেন্ট যদি হান্ড্রেড হয় তাহলে পার মানে ওয়ান, পার্সেন্ট মানে হবে ওয়ান বাই হান্ড্রেড। তার মানে এই সাইনটা যদি কোথাও দেওয়া থাকে সেই সাইনটাকে আমরা বাদ দিলে অবশ্যই এটাকে ওয়ান বাই হান্ড্রেড লিখতে হবে। এখন দেখো এখানে তো আর দেওয়া আছে ফাইভ পার্সেন্ট, তার মানে হবে ফাইভ বাই হান্ড্রেড। আর এন এর মান আমাদের দেওয়া আছে দুই বছর, সো এখানে হবে দুই। এখন দেখো এই অঙ্কটাকে যদি সমাধান করার চেষ্টা করি, এখানে চারশো মাল্টিপ্লিকেশন, এখানে যদি আমরা লসাগু করি এবং যোগ করি তাহলে উপরে আসবে একশো পাঁচ আর নিচে আসবে একশো, আর এইটা হবে হোল স্কোয়ার। এখন দেখো চারশো মাল্টিপ্লিকেশন, এখানে যদি আমরা ভাগ করে ফেলি একশো দিয়ে তাহলে আসবে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ, এটার স্কোয়ার। এখন যদি জিরো পয়েন্ট ওয়ান ফাইভ এর স্কোয়ার করি, ওয়ান পয়েন্ট জিরো ফাইভ কে যদি ওয়ান পয়েন্ট জিরো ফাইভ দিয়ে মাল্টিপ্লিকেশন করি তাহলে আসবে, তার মানে আমাদের রেজাল্ট আসবে এক দশমিক এক শূন্য দুই পাঁচ এই স্কোয়ারের রেজাল্টটা। তাহলে চারশোকে যদি আমরা এক দশমিক এক শূন্য দুই পাঁচ দিয়ে গুণ করি তাহলে একশো দিয়ে যদি প্রথমে গুণ করে ফেলি তাহলে আসবে চার মাল্টিপ্লিকেশন, একশো দিয়ে গুণ করলে দশমিকটা দুই ঘর পরে চলে যাবে, তাহলে একশো দশ দশমিক দুই পাঁচ হবে। তোমরা এই মাল্টিপ্লিকেশন এগুলো জানো অলরেডি। এখন চার দিয়ে যদি আমি একশো দশকে গুণ করি হবে চারশো চল্লিশ, আর পয়েন্ট টু ফাইভকে যদি চার দিয়ে গুণ করি হবে এক, তার মানে চারশো একচল্লিশ। তার মানে আমাদের রেজাল্ট হবে চারশো একচল্লিশ, এই খ। আশা করি তোমরা এই পদ্ধতিতে অঙ্কটা বুঝতে পারছো যে ফুল অঙ্কটা করে আমাদের কিভাবে সঠিক উত্তরটা আমরা পেলাম। রিয়েল এক্সামে তুমি যদি এই পদ্ধতিতে অঙ্কটা করে রেজাল্ট বের করতে চাও তাহলে তোমার বেশ কয়েক মিনিট সময় লাগবে, কিন্তু এই অঙ্কটির জন্য তোমার সময় বরাদ্দ এক মিনিটের চাইতে কম, তাই এই প্রক্রিয়ায় এই অঙ্কটি করা সমীচীন হবে না। চলো আমরা দেখি একটু শর্টকাট ওয়েতে আমরা কিভাবে এই অঙ্কটা করতে পারি। এখন শর্ট পদ্ধতির জন্য আমাদের চক্রবৃদ্ধির জন্য ফর্মুলা একই, P one plus R whole to the power N. এখন পি এর মান আমাদের দেওয়া আছে four hundred multiplication one plus R, one plus R মানে হলো ফাইভ বাই হান্ড্রেড, এটা এন এর মান দেওয়া আছে টু। এখন চারশো মাল্টিপ্লিকেশন, এখানে দেখো এটা যদি আমরা করি একশো পাঁচ আসবে, নিচে আসবে একশো, এখানে যেহেতু স্কোয়ার আছে তার মানে এটাকে আরেকবার লিখতে হবে একশো পাঁচ বা একশো। এখন দেখো আমরা যদি এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দেই তাহলে এখানে থাকলো চার, এই চার দিয়ে যদি আমি এখানে একশোকে ভাগ করে দেই তাহলে আসবে পঁচিশ। এখন এই পঁচিশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি এখানে আসবে পাঁচ, এখানে আসবে একুশ, আবার এই পাঁচ দিয়ে যদি এই একশো পাঁচকে ডিভাইড করি তাহলে আসবে একুশ। তার মানে আমাদের রেজাল্ট আসলো একুশ মাল্টিপ্লিকেশন একুশ। এখন তুমি যদি একুশ মাল্টিপ্লিকেশন একুশের রেজাল্ট জানো চারশো একচল্লিশ, খুব ভালো, তা না হলে আমাদেরকে এটা মাল্টিপ্লাই করে রেজাল্ট বের করতে হবে। এখন দেখো আমাদের মাল্টিপ্লিকেশন করতে হবে একুশ একুশ। এখন যদি তুমি এই পুরো মাল্টিপ্লিকেশনটা করে তারপরে রেজাল্ট খুঁজো তাহলে একটু সময় নষ্ট হবে। তার চাইতে তুমি প্রথমে এই এককে এক দিয়ে মাল্টিপ্লিকেশন করে এখানে আমাদের এক আসতেছে, তার মানে আমাদের যখন যোগ করব এখানে যেহেতু পরের ডিজিটে ক্রস আসবে, যোগ করলে আমাদের লাস্ট ডিজিটটা হবে ওয়ান। তার মানে তুমি দেখো অপশনগুলোর মধ্যে লাস্ট ডিজিটে ওয়ান দেওয়া আছে কিনা কোনোটাতে। দেখো এইখানেই একমাত্র লাস্ট ডিজিটে ওয়ান দেওয়া আছে, তার মানে আমি মাল্টিপ্লিকেশন করার আগেই আমি জানি যে রেজাল্ট হবে এইটা। কিন্তু তুমি যদি পুরোটা করো তাহলেও তুমি একই রেজাল্ট পাবে। কোনো কোনো ক্ষেত্রে এরকম লাস্ট ডিজিটে একের বেশি অপশনও থাকতে পারে, সেক্ষেত্রে তোমার হয়তোবা মাল্টিপ্লিকেশনটা পুরো করতে হবে বা পার্শিয়াল মাল্টিপ্লিকেশন করেই তুমি জানবে রেজাল্টটা কত হবে। তাই এই ধরনের পরীক্ষায় তোমাদের মেইন টার্গেট হওয়া উচিত ফুল অঙ্কটা না করে কিভাবে এলিমিনেশন করে দ্রুত সঠিক উত্তরটা বের করা যায়। যেমন আমি এখানে পুরো মাল্টিপ্লিকেশনটা করে সময় নষ্ট না করে আমি শুধুমাত্র এক ডিজিটের মাল্টিপ্লিকেশন করে আমি বুঝতে পারছি যে লাস্ট ডিজিটে যেহেতু ওয়ান হবে, তার মানে আমার এইটা ছাড়া আর কোনো উত্তর হতে পারে না। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে কোনো সঠিক উত্তর নেই এই অপশনটাও থাকতে পারে। তাই সময় থাকলে তোমরা এই পুরো মাল্টিপ্লিকেশনটা করেই তোমরা রেজাল্ট বের করতে পারো। যেমন এক চার চার, তার মানে আমরা রেজাল্ট পেলাম চারশো একচল্লিশ, তাহলে এইটা হবে আমাদের রেজাল্ট। আশা করি চক্রবৃদ্ধি মুনাফার এই অঙ্কটা তোমরা বুঝতে পারছো। কিন্তু এই অঙ্কটাই এখানে যদি শুধুমাত্র মূলধন না বলে মুনাফা বলা হয়, তাহলে আমাদের এই চারশো একচল্লিশ থেকে আমাদের অরিজিনাল মূলধন যেটা চারশো ছিল সেই চারশোকে বাদ দিয়ে দিতে হবে। চারশোকে বাদ দিলে আমাদের হবে একচল্লিশ। সেক্ষেত্রে আমাদের একচল্লিশ হলো মুনাফা আর মূলধন ছিল চারশো। আমি সাধারণত প্রতি সপ্তাহে কমপক্ষে দুইটা ভিডিও আপলোড করি, তাই তোমরা যদি আমার সবগুলো ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সাথে সাথে নোটিফিকেশন বেলটা অন করে রাখো, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা তা পেয়ে যাও। Thank you.